ছোলার ডাল এবং ডিমের বড়া। ইভিনিং স্ন্যাক্স হিসেবে ছোলার ডাল এবং ডিম দিয়ে বড়া তৈরি করে নিতে পারেন, যেমন মুচমুচে তেমন টেস্ট। তো 2 ঘন্টা আগে এই ছোলার ডালটাকে ভিজিয়ে রাখবেন, আর যখন পেস্ট করবেন জলটাকে অ্যাভয়েড করবেন। তার কারণ হলো এই ছোলার ডালে কিন্তু ডিম অ্যাড করা হবে। এই যেখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ভেঙে দেওয়ার পরে ডিম এবং ডালের এই পেস্টটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে 2 চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা এই চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু সুজি অ্যাড করতে পারেন। যেহেতু আমি একটা ডিম দিয়েছি সেহেতু আমি একটা ছোটো আলু এখানে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে একটা পেঁয়াজ নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, আদা আর রসুন কুচিয়ে দেবেন, পেস্ট দেবেন না। এরপর আমি একে একে সব মশলাগুলো অ্যাড করতে থাকলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, গরম মশলা এবং লাস্টে দিয়ে দিলাম কালো জিরা এবং ধনে পাতা। এই সবগুলোকে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর হ্যাঁ, কী ভাবছেন যে আমি নুন অ্যাড করতে ভুলে গেছি? না না, নুনটা অ্যাড করতে ভুলে যাইনি। এখন নুনটা দিলে কী হবে বলুন তো, জল ছেড়ে যাবে। ওই কারণে আমি নুনটাকে লাস্টে দেবো। ভালো করে মাখিয়ে নিই, তারপরে লাস্টে নুনটা অ্যাড করবো। এই যে আমি নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তেলটাকে আগে হিট করে নেবেন, তারপর লো ফ্লেম করেই বড়াগুলো একে একে দেবেন। হাই ফ্লেমে রেখে যদি আপনি বড়াগুলো ভাজতে যান তাহলে ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, বাইরে মুচে মুচে ভাব একদমই আসবে না। প্রথমে তেলটা হিট করবেন, তারপরেই একে একে সব বড়াগুলোকে দেবেন, আর লো ফ্লেম করেই কিন্তু দেবেন। তাহলে ভিতরটাও মুচমুচে হবে, বাইরেও মুচমুচে হবে, কোথাও কিন্তু কাঁচা থেকে যাবে না বা জ্বলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে একবার কিন্তু আপনারা বাড়িতে ইভিনিং স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। রেজাল্টটা শুধু একবার দেখুন, একদম লালচে, কোথাও কিন্তু জ্বলে যায়নি, কিছু হয়নি, আর এগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে আছে। আর হ্যাঁ, একটা কথা কিন্তু সবসময় মাথায় রাখবেন, সময় খারাপ আসুক বা পরিস্থিতি প্রচুর খারাপ হোক, কখনো হতাশ হয়ে পড়বেন না। কারণ এই সময় বা পরিস্থিতি যখনই খারাপ হয় তখন কিন্তু অনেক মানুষের আসল রূপ দেখা যায়, তাদের ভালো মানুষের যে মুখোশ পরে থাকে মুখোশগুলো কিন্তু খুলে হাতে এসে যায়। ওই কারণে উপরওয়ালার ওপরে ভরসা রাখবেন, নিজের উপরে আত্মবিশ্বাস রাখবেন, দেখবেন সব ঠিক হয়ে যায়। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।